এই জায়গা দেখে কিছু মনে পড়ে Rocky? এই পুলিশের লকআপ, এই হাত করা আর এই বেল্ট, কিছু মনে পড়ে? মনে পড়ছে? হ্যাঁ, মনে পড়ছে না? হ্যাঁ Rocky, আমি এক গরিব মানুষ। আমার মতো গরিবেরা ঋণ শোধ করার কথা ভুলে যায় না। তবে ঋণ শোধ করতে একটু সময় লাগে। তোর সমস্ত ঋণ আজ আমি সুদে আসলে শোধ করে দেব। পর এই হাত করা, পর এই হাত করা, পর এই হাত করা।
আমি দুলাল উদ্দিন দুলাল, লাল ভাই কইতাছি। কোন খবর পাওয়া গেছে Rocky?
তোর Rocky এখন শান্তিপুর পুলিশ স্টেশনে বন্দী হয়ে আছে।
কে তুই?
ওই আমি, যার হাতের মুষ্টি খোলার বহুত শখ ছিল তোর। তুই আমার হাতের মুষ্টি তো খুলে ফেলেছিলি লাল, কিন্তু সে হাতের মুষ্টিতে তোর ভাইয়ের জান চলে এসেছে।
ওই শোন হারামির বাচ্চা,
চিন্তা ভাবনা করে গালি দে লাল। এই জন্য যে যত বেশি করে গালি দিবি তুই, তত কষ্টে তোর ভাইয়ের জান বের করবো আমি। এই নে, তোর ভাইয়ের চিৎকার শোন।
না Rocky, ওই হারামজাদা, আমার বাইরে ছাইরা দে।
লাল ভাই, আমাকে বলো কি হয়েছে?
ওই কুত্তার বাচ্চা আমার বাইরে শুয়ারের মতন মারতাছে। ওই তোরা কে কোথায় আছস? গাড়ি বাইক কর।
খায়ের উপর আঘাত করার মজাই আলাদা, তাই না? আরামের বাচ্চা, আজ তোর এই খাকে আমি জখম বানিয়ে দেব।